সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা। রক্তদান মহৎ দান, রক্তদানের বিকল্প নেই। তবে রাজ্যে নয় দেশেও শোনা যায়নি মাদ্রাসা শিক্ষকরা যৌথভাবে রক্তদান করছেন। তবে ত্রিপুরা রাজ্যে এর বিকল্প উদ্যোগের বাস্তবায়ন হলো বুধবার সকাল এগারো ঘটিকার সময় আগরতলা গেদুমিয়া ঈদগাহ ময়দানে অর্ধ শতাধিক মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা রক্তদান করে নতুন অধ্যায়ের সূচনা করেন। মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা শুধু শিক্ষকতা নয় সামাজিকতাও যে পিছিয়ে নেই তা প্রমাণ করলেন রক্তদান কর্মসূচির মধ্যে দিয়ে। এদিন সব সমস্যা উপেক্ষা করে তিনশো ষাট জন শিক্ষকের মধ্যে তিনশো চল্লিশ জন শিক্ষকই উপস্থিত ছিলেন বলে জানিয়েছে রাজ্য নেতৃত্বরা। অল ত্রিপুরা মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশন রাজ্য কমিটি আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ প্রতিমা ভৌমিক, ত্রিপুরা রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান বাহারুল ইসলাম মজুমদার, ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার সভাপতি শাহপরান উদ্দিন, সংগঠনের রাজ্য সভাপতি আব্দুল আলিম, সহসভাপতি শাহ আলম, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম চৌধুরী, নিত্যানন্দ পাল, সম্পাদক জাকির হোসেন, সদস্য মাওলানা জাকির হোসেন, বিশালগড় বিভাগীয় সভাপতি মহরম আলী, সোনামুড়া বিভাগীয় সভাপতি সাদেক মিয়া, আগরতলা বিভাগীয় সভাপতি মাওলানা সৈয়দ আহমেদ, সম্পাদক মাওলানা মোকলেচুর রহমান, উদয়পুর বিভাগীয় সভাপতি জয়নাল উদ্দিন, সম্পাদক জাকির হোসেন সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাতে পাঁচ দফা সনদ তুলে দেন আব্দুল আলিম, শাহ আলম এবং সাথে ছিলেন শাহপরান উদ্দিন, বাহারুল ইসলাম মজুমদার সহ অন্যান্যরা।
এবং ঐতিহ্যবাহী গেদুমিয়ার মসজিদ প্রাঙ্গণে আমাদের অল ত্রিপুরা মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষে একটা ঐতিহাসিক অনুষ্ঠান ওনারা সংগঠিত করেছেন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্ঘাটন করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বোঝা যায় যে সেটা অনুষ্ঠানটার গুরুত্ব কতটুকু। আমাদের টিচার্স অ্যাসোসিয়েশনরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছেন। রক্তদান একটা মহৎ দান। আমরা যারা রক্ত দিচ্ছি আমরা নিজেরাও জানি না সে রক্তটা কার উপকারে লাগছে, সে শরীরের রক্তটা আমরা দিয়ে দিচ্ছি। সে এমন একটা ঐতিহাসিক কাজ, আমার মনে হয় সেটা একটা বিরল কাজ ওনারা করেছেন, দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমার অল ত্রিপুরা মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশন, আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তারা আগামী দিনও আপনারা এইসব কাজ করবেন এবং আপনাদের যে বিষয়গুলি নিশ্চয়ই আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, আমরাও আমরাও সেগুলি খুব সংবেদনশীলতার সঙ্গে আমরা সেগুলি দেখব। আপনারা সমাজকে একটু নতুন দিশা দেখাচ্ছেন। আশা করি আপনারা মাদ্রাসা টিচার্সের যে শিক্ষকরা রয়েছেন, আপনারা আমাদের বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেই দিশায় আমাদের মাইনরিটি সমাজের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য যে ব্যবস্থা ওনারা করেছেন, সেই ব্যবস্থাতে আপনারা সবাইকে সামিল করবেন সে প্রত্যাশা রাখছি এবং আমরা সবাই মিলে সেই কাজগুলি করব এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা নির্মাণ করার ক্ষেত্রে আমরা সবাই ভূমিকা পালন করব সে প্রত্যাশা রাখছি। আবারও আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা একটা ঐতিহাসিক কাজ আজকে করেছেন। আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান আপনারা সংগঠিত করবেন।